নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি দুর্দান্ত স্বাদের একটি বেগুনের রেসিপি মাত্র 10 মিনিটে। যেহেতু বেগুনগুলো আমার একটু বড় ছিল তাই জন্য আমি একটা ডেচকিতে বেগুনগুলোকে নিয়ে নিয়েছি, মুখগুলো কিন্তু চিড়ে দিয়েছি। এখানে আমি 3টে বেগুন ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন বেগুন নিয়ে নেবেন। প্রেশার কুকারে সেদ্ধ করে নিলেই ভালো হয়। যেহেতু বড় ছিল তাই আমি একটা ডেচকিতে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি সঙ্গে একটা টমেটো। এবার এটাকে ভালো করে সেদ্ধ করতে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বেগুনটা কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে উল্টে পাল্টে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার পুরো সেদ্ধ হয়ে গেছে বেগুন আর টমেটোগুলো। এটাকে জল ছেঁকে নামিয়ে নেব। এদিকে আমি কিছুটা পেঁয়াজ, অনেকটা পরিমাণ রসুন, 3টে কাঁচা লঙ্কা আর 4টে মতন শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু শনি রবিবার তাই জন্য এটা বরের দায়িত্ব ছিল, তাই সেই আজকের রেসিপিটা বানিয়েছে। দিয়ে দিয়েছে 4 চামচ পরিমাণে কড়াইতে সর্ষের তেল। তারপরে শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছে। দেখুন লঙ্কাটা তুলে নেওয়ার পরে এর মধ্যে আমরা বেশ কিছু জিনিস অ্যাড করব একে একে, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। লঙ্কাগুলো তুলে নেবার পরে এর মধ্যে প্রথমে পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজগুলো দিয়ে তারপরে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা যাতে সুন্দর ভাজা হয় সেটাই দেখতে হবে। পরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। লবণের পরিমাণটা আপনারা বেগুনের অনুপাত অনুযায়ী বুঝে নেবেন। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। 3 মিনিট ঢেকে দেওয়ার পরে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেওয়া হচ্ছে। রসুনগুলো কিন্তু এরকম গোটাই দিতে হবে যাতে রসুনগুলো একটু নরম হয়ে যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যাতে পেঁয়াজ, রসুন আর লঙ্কা সুন্দরভাবে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন এখানে পেঁয়াজ, লঙ্কা আর রসুনটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা করতে দেব। ওদিকে বেগুন আর টমেটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্লেটের মধ্যে ঠান্ডা করে নেবার জন্য রসুন, পেঁয়াজ আর লঙ্কাটাকে নিয়ে নিয়েছি। আর এদিকে বেগুন আর টমেটোটাকে সুন্দর করে ম্যাশ করে নেওয়া হয়েছে। এরপরে যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ছিল এটাকে ভালো করে ম্যাশ করে নেওয়া হচ্ছে হাত দিয়ে। এই বেগুনের রেসিপিটায় রসুন আর লঙ্কার যে ফ্লেভারটা থাকে এটা খেতে দুর্দান্ত লাগে, একটা সুন্দর স্মোকি ফ্লেভার কিন্তু চলে আসে। যদি পোড়ানোর ঝামেলা আপনারা না চান এই রেসিপিটা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। শীতকালে দুপুরে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।
এরপরে এই ভর্তাটা রেডি হয়ে যাবার পরে আমরা আরও কিছুটা পেঁয়াজ তেলের মধ্যে কড়াইতে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে কিন্তু আমরা বেশিক্ষণের জন্য ভাজবো না, সেটাকে অল্প কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপরে অ্যাড করছি 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো। সেটাকে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটার কালারটা একটু পিঙ্ক কালার হলে পরে এই বেগুন আর টমেটোর যে ম্যাশ করে রাখা হয়েছিল সেটাকে দিয়ে দেওয়া হলো। এবার ওটাকে দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে বেগুনের যে জলটা আছে ওটা টেনে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে, যাতে সুন্দর করে জলটা টেনে যায় সেই দিকে নজর রাখতে হবে। জলটা টেনে যাওয়ার পরে যে পেঁয়াজ শুকনো লঙ্কা রসুনের ভর্তাটা আমরা রেডি করেছিলাম সেটাকে কিন্তু এর মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। বেগুনটা আপনারা প্রেশার কুকারেও নিয়ে নিতে পারেন সেদ্ধ করে। এরপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। তারপরে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ধনে পাতাটা এই রান্নায় কিন্তু অত্যন্ত ম্যান্ডেটারি, না হলে এর টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়। দেখুন আমাদের বেগুনের এই রেসিপিটা একেবারে রেডি।
এই রেসিপিটায় ধনের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে। স্মোকি ফ্লেভারের সঙ্গে ধনের গুঁড়োটা মিশে এক অসাধারণ ফ্লেভারের সৃষ্টি করে।
গরম ভাতের সঙ্গে তাহলে সার্ভ করে ফেলি। শীতকালের দুপুরে এই রকম ধোয়া ওঠা ভাত আর এই বেগুনের ভর্তা, সঙ্গে একটুখানি কুচনো পেঁয়াজ, আর কি চাই, যেন অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আপনারা আমাকে ফেসবুকেও ফলো করে নিতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। দেখা হবে অন্য নতুন একটা ভিডিও নিয়ে।